আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমার একটা জায়গা। এই জায়গাটা আমি আরও বত্রিশ বছর আগে কিনছি আমার নিজস্ব টিউশনির টাকা দিয়ে। তো দেখেন এইটা সীমানা দেখাচ্ছি আমি এইখান থেকে। এটা হচ্ছে মেন রাস্তা, এটা মেন রাস্তা। এই বাড়িটার থেকে এই কর্নার থেকে দূরে একদম এই যে বাঁশের ঝাড়টা দেখাচ্ছে যে, এই বাঁশের ঝাড়ের পরের বাঁশের ঝাড়টা যে পর্যন্ত আমার সীমানা। তো আমার হাজব্যান্ড হেঁটে যাচ্ছে। তো আমি খবর পেলাম যে আমার এই বাড়ির উপর দিয়ে একটা রাস্তা যাবে। তো সেই জন্য আসলে তাড়াতাড়ি আমার আসা, আমি হাজব্যান্ডকে নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে সামনে পিছনে মাত্র দুইটা ফ্যামিলি আছে, মাত্র দুইটা ফ্যামিলি আছে। এই দুইটা ফ্যামিলির জন্য এখান দিয়ে রাস্তা নেওয়ার কথা ভাবতেছে। তো আমি এই খবরটা শুনে তাড়াতাড়ি আসছি। কিন্তু এই জায়গাটা আমি আমার নিজস্ব টাকা, টিউশনি টাকা দিয়ে আজ থেকে বত্রিশ বছর আগে কিনছি। তো এই জায়গাটা নিয়ে আমার একটা ভাবনা আছে। তো আপনারা যদি পারেন তো আমাকে কিছু সহযোগিতা করেন, তাহলে আমার একটু উপকার হয়। তো এই জায়গাটা নিয়ে আমার ভাবনাটা হচ্ছে, আমি যে পিছন সাইডে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে, এইখান থেকে আমি কিছুটা অংশ আমি কবরস্থানের জন্য দান করব, আর মাঝখান থেকে কিছুটা অংশ আমি মাদ্রাসা করব, আর সামনে থেকে কিছুটা অংশ আমার দুই মেয়ের জন্য রেখে দিব। তো এখন এদিক দিয়ে যদি রাস্তা যায় তাহলে আমি যে প্ল্যানিংটা করছি সেটা আসলে হবে না। আর আমি দুটা ফ্যামিলির জন্য তো রাস্তা দিব না, কারণ এটা আমার কষ্টের টাকা দিয়ে কিনা। তো আমি মেম্বারকে বলে আসছি যে এই সাইডটা দিয়ে রাস্তা নেওয়ার জন্য ওরা ভাবতেছে। আমি মেম্বার সাহেবকে বলে আসছি এবং কি চেয়ারম্যান সাহেবকে বলে আসছি যে না, এদিক দিয়ে রাস্তা নেওয়া যাবে না, এটা আমার কষ্টের টাকা দিয়ে কিনা, আমি এখান দিয়ে রাস্তা নিতে দিব না। তো চেয়ারম্যান সাহেব আমাকে কথা বলছে, ঠিক আছে আপনি যদি না দেন সমস্যা নেই, আমরা আপনার ওই সীমানা পর্যন্ত যাব। ঠিক আছে, আমার সীমানা পর্যন্ত যান সমস্যা নেই, কিন্তু আমার বাড়ির উপর দিয়ে বা জায়গার উপর দিয়ে আপনার রাস্তা নিতে পারবেন না। ওই সাইডটা দিয়ে কিন্তু সরকারি এনিমি জায়গা যেটাকে বলে, এরকম কিন্তু জায়গা আছে, চাইলে ওরা ওইখান দিয়ে নিতে পারে। আমি এটা চেয়ারম্যান সাহেবের এবং মেম্বারের এবং যে ফ্যামিলির জন্য রাস্তা নিতে চাইছে তাদেরকেও বলে আসছে যে আপনারা রাস্তা নেবেন তো ওদিক দিয়ে নেবেন, তো আমার এই বাড়ির এই সাইডটা দিয়ে আপনারা কীভাবে রাস্তা নিতে চান, আমি তো এই জায়গা কিনে নিছি, বললেই কি আর হলো নাকি। যাই হোক, আমি বলে আসছি। তো আমি এটা কবরস্থানের কাজে হ্যাঁ হাত দিব অতি শীঘ্র। তো আপনারা যদি কেউ একটু সহযোগিতা করেন আমার আসলে খুব ভালো হয়, আমার একটু সহযোগিতা হয়, একটু উপকার হয়। তো এই জায়গাটা আমি ভরাটের জন্য কিছুদিন আগে আলাপ করছিলাম, প্রায় বালি দিয়ে ভরতেই দেড় লক্ষ টাকা চায়। এরপরে তো ওয়াল করতে হবে, বিভিন্ন কাজ আছে। যাই হোক, যারা কবরস্থান করে তারা তো জানে আসলে এটা আমার কষ্টের টাকা দিয়ে কিনা। তো আপনারা একটু সহযোগিতা করলে আমার খুবই উপকার হয় এবং আমি একটু সহযোগিতা পাই। তো এটা হচ্ছে আমার মামার বাড়ির এলাকা। এই এলাকাতে আমি বড় হয়েছি, আমার শৈশব এই এলাকার মধ্যেই। তো এখন এই জায়গাটা কিনছি মূলত আমার আম্মা কিনে দিছে। আমার আম্মা থাকতে এই জায়গাটা কিনে, তখন আমার মেয়ে, বড় মেয়ে মাত্র হয় নাই, সরি বড় মেয়ে তখনও হয় নাই, এই জায়গাটা কেনার পরে মেয়েটা হয়েছে। তো যাই হোক, অনেক বছর আগের পুরনো জায়গা এটা। তো এইখানে কিছু করতেছি না দেখে হয়তো বা অন্যরকমভাবে ভাবতেছে অনেকে। তো আমরা এখন যারা এই ইয়েটা নিতে চায় তাদের বাড়ির উপর দিয়ে যাচ্ছি মামার বাড়ি।